আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হলো জটিল সমতলে modulus of z plus one plus I সমান modulus of z minus one plus I এর চিত্র অঙ্কন করো। সমাধান। ধরি জেড সমান এক্স প্লাস I Y, অতএব modulus z plus one plus I সমান modulus z minus one plus I, বা এই মডুলাসের ভিতরে জেড সমান এক্স প্লাস I Y বসিয়ে পাই। এই যে জেড, তাহলে জেড এর পরিবর্তে আমরা বসাবো x plus I y, x plus I y plus one plus I সমান মডুলাস, এই জেড এর পরিবর্তে আমরা বসাবো x plus I y minus one plus I, বা মডুলাস। আমরা এখন বাস্তব অংশগুলো এক সাইডে করবো এবং কাল্পনিক অংশগুলো এক পাশে নিয়ে যাবো। বাস্তব অংশগুলো এক সাইডে করে পাই x plus one plus I y plus I সমান, আমরা বাস্তব অংশ হলো এক্স মাইনাস ওয়ান প্লাস আর কাল্পনিক অংশ আছে I Y plus I, বা modulus x plus one plus I y plus I, এখানে আমি I common নিলাম, I common নিলে থাকে ওয়াই প্লাস ওয়ান সমান modulus x minus one plus এখানে I Y plus I এর মাঝে I common নিলাম, থাকে হলো ওয়াই প্লাস ওয়ান। আমরা মডুলাস উভয় পক্ষ হাতে উঠাই দিব। আমরা জানি মডুলাস উঠাই দিলে হয় বাস্তব অংশ আছে এক্স প্লাস ওয়ান তারপরে স্কোয়ার প্লাস আর কাল্পনিক অংশ আই সহগ আছে y plus one, y plus one তার বর্গ সমান। আবার এই সাইড থেকে আমরা যদি মডুলাস উঠাই দিই তাহলে হয় বর্গ, এখানে হলো বর্গমূল হয় যে এক্স মাইনাস ওয়ান মানে বাস্তব অংশ এক্স মাইনাস ওয়ান তার বর্গ প্লাস কাল্পনিক অংশ হচ্ছে ওয়াই প্লাস ওয়ান, তাহলে কাল্পনিক অংশ সহগ হলো ওয়াই প্লাস ওয়ান তার বর্গ, বা x plus one all square plus y plus one all square সমান x minus one all square plus y plus one all square বর্গ করে। তাহলে আমি উভয় পাশে বর্গ করলাম, তাহলে বর্গ করলে বর্গমূল আর বর্গ কেটে গেল আমার। বা এখানে সূত্র পড়ে a plus b all square, তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র হলো কি a square plus two a বলতে এক্স বি বলতে ওয়ান প্লাস বি বলতে ওয়ান তারপর স্কোয়ার প্লাস, এখানেও সূত্র পড়ে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্র টু এ বলতে ওয়াই বি বলতে ওয়ান প্লাস বি বলতে ওয়ান তারপরে স্কোয়ার সমান, এখানে আমার সূত্র পড়ে a minus b all square, তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র হলো এ স্কোয়ার মাইনাস সূত্র টু এ বলতে এক্স বি বলতে ওয়ান প্লাস বি বলতে ওয়ান তার বর্গ, এখানে প্লাস আছে এখানে প্লাস, এটা আমার সূত্র পড়ে a plus b all square, a plus b all square সূত্র হলো এ স্কোয়ার এ বলতে ওয়াই তারপরে স্কোয়ার প্লাস সূত্র টু এ বলতে হচ্ছে ওয়াই বি বলতে হচ্ছে ওয়ান প্লাস বি বলতে ওয়ান তারপর স্কোয়ার, বা X square plus two into x into one, এটা গুণ করলে হয় টু এক্স প্লাস ওয়ান, এই ওয়ানের বর্গ হচ্ছে one plus y square plus two into y into one গুণ করলে হয় টু ওয়াই প্লাস ওয়ানের বর্গ ওয়ান সমান, আর এটা হলো ডান পক্ষে এক্স স্কোয়ার মাইনাস এখানে two into x into one গুণ করলে হয় টু এক্স, ওয়ানের বর্গ হচ্ছে one plus y square plus, এটা যদি আমি গুণ করি two into y into one হচ্ছে টু ওয়াই আর ওয়ানের বর্গ হচ্ছে ওয়ান, বা x square plus two x plus one plus y square plus two y plus one. এখন আমরা এই ডান অংশটুকুকে আমরা বাম অংশে নিয়ে আসবো। তাহলে ডান অংশটাকে বাম অংশ থাকলে যেখানে প্লাস আছে ওটা হয়ে যাবে মাইনাস, আর যেখানে মাইনাস আছে সেটা হয়ে যাবে প্লাস। তাহলে হলো minus x square plus two x minus one minus y square minus two y minus one equal zero. অর্থাৎ এক্স স্কোয়ারের সামনে প্লাস ছিল, এইদিকে আসি হলো মাইনাস বাম পক্ষে, ডান পক্ষে ছিল হলো মাইনাস টু এক্স, বাম পক্ষে আসি হলো প্লাস টু এক্স, ডান পক্ষে ছিল প্লাস ওয়ান, বাম পক্ষে আসি হলো মাইনাস ওয়ান, বাম পক্ষে হলো প্লাস ওয়াই স্কোয়ার, সরি ডান পক্ষে হলো প্লাস ওয়াই স্কোয়ার, বাম পক্ষে আসি হলো মাইনাস ওয়াই স্কোয়ার, ডান পক্ষে হলো প্লাস টু, বাম পক্ষে আসি হলো মাইনাস টু, আর ডান পক্ষে ছিল প্লাস ওয়ান, বাম পক্ষে ছিল মাইনাস ওয়ান সমান জিরো। বা এটা প্লাস এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স স্কোয়ার কাটা যায়, এটা প্লাস টু ওয়াই, এটা মাইনাস টু ওয়াই কাটা যায়, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, আবার এই প্লাস ওয়ান এই মাইনাস ওয়ান কেটে যায়, থাকে হলো এইখানে টু এক্স আর এখানে টু এক্স, তাহলে টু এক্স আর টু এক্স যোগ করলে হয় ফোর এক্স সমান জিরো, বা উভয় পক্ষকে ফোর দিয়ে ভাগ করে পাই এক্স সমান জিরো। তাহলে এক্স সমান জিরো, এক্স সমান জিরো দ্বারা কি বোঝায়? তাহলে আমার এটা হলো একটা জটিল সমতল, এটা হচ্ছে আমার মূল বিন্দু, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। আমরা জানি ওয়াই অক্ষে এক্স জিরো, আমরা জানি ওয়াই অক্ষে এক্স জিরো, তাহলে এক্স সমান জিরো, এক্স সমান জিরো দ্বারা বোঝায় যা কাল্পনিক অক্ষ ওয়াই অক্ষ এর সমীকরণ। এটাই এলাকাটি কাল্পনিক অক্ষের উপর সকল বিন্দুর সেট, অর্থাৎ এটা হচ্ছে আমার কাল্পনিক অক্ষ, এই কাল্পনিক অক্ষের উপর সকল বিন্দুর সেট নির্দেশ করবে। আমরা একটু কালার করে দিই, এই যে এটা, এই কাল্পনিক অক্ষের উপর সকল বিন্দুর সেট নির্দেশ করবে এক্স সমান জিরো। তাহলে আমরা এখন লিখবো যা কাল্পনিক অক্ষ তে ওয়াই অক্ষ এর সমীকরণ, অতএব এলাকাটি কাল্পনিক অক্ষের উপর সকল বিন্দুর সেট। তাহলে আমরা পাইলাম হলো এক্স সমান জিরো। তাহলে এক্স সমান জিরো দ্বারা বোঝায় যা কাল্পনিক অক্ষ অর্থাৎ ওয়াই অক্ষ এর সমীকরণ, অতএব এলাকাটি কাল্পনিক অক্ষের উপর সকল বিন্দু সেট। তাহলে এইটা হলো আমার এক্স সমান জিরো, এই কাল্পনিক অক্ষের উপর এক্স সমান জিরো দ্বারা সকল বিন্দু সেট নির্দেশ করবে।